Hey everyone, new একটা vlog তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো কালকের হলো অনেক রাতে শুয়েছি আর এখন উঠেছি অনেকটা বেলা। এখন টিফিন করিনি, টিফিন করব, তো রান্না বান্না করব, সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো vlogটা। তো সব কিছুর আগে এখন হলো কি কিছু খেতে হবে, খুব মানে খিদে পেয়ে গেছে, ফ্রেশ তো হয়ে নিয়েছি। তো চলো আগে কিছু খেয়ে নিই। আর আজকে ভাবছি কফি খাবো না, কর্নফ্লেক্স খাবো। তোমাদের দাদাভাই খুব বকাবকি করে বেশি কফি খেলে।
এখন আমি দুধটা গরম করে নিয়েছি দেখো, নিয়ে আর এখন খেতে বসে গেছি। তো দুধটা বাটিতে ঢেলে নিয়ে ভালোভাবে কর্নফ্লেক্সগুলো দিয়ে দিতে হবে। আর এখানে দেখো একটা বড় কর্নফ্লেক্সের প্যাকেট তোমাদের দাদাভাই কিনে এনে রেখে দিয়েছে, কিন্তু কবে থেকে কিনে এনে রেখেছে আমার আর খাওয়ার সময় হয় না। রোজ সকালে আমি কফি খেয়ে নিই, সকাল সন্ধ্যে কফি খেয়ে নিই, নাহলে আমার ভালো লাগে না। তো আজকে তো খেতেই হবে, অনেক দিন হয়ে গেছে, নাহলে এবার বকাবকি করবে খুব। তো সেই কারণে বেশি করে এক বাটি দুধ মানে করে নিয়ে কর্নফ্লেক্সটা দিয়ে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিলে না এটা খেলে অনেকক্ষণ পেটটাও বেশ মানে ভারী থাকে। তো দেখো আমার হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। আর তোমরা তো সবাই জানো আমার vlog যারা প্রতিনিয়ত দেখো, আমি রোজ সকালবেলা মানে এই জানলার ধারে বসে খাওয়ার মানে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। তো আমি কমপ্লিট করে নিয়ে আবার রান্নাবান্না করব। তার মধ্যে আমি চলে গিয়েছিলাম বাজারে। আর আজকে না একটু চিকেন রান্না করব। দেখো চিকেন নিয়ে চলে এসেছি, 500 মতো চিকেন নিয়ে এসেছি, দুজনে দুবেলা খেলে তাও থাকে। এখানে আলুগুলো ভেজে নিয়েছি, আর এখন চিকেনটা পেঁয়াজ দিয়ে শুধু ভাজছি, এখনও কোনো মশলা দিইনি। পেঁয়াজ মানে কী বলতো, চিকেনটা ভেজে রান্না করলে মানে গন্ধটা থাকে না, আস্তে গন্ধটা চিকেনের থেকে চলে যায়। আর আমার চিকেনটা প্রথমে পেঁয়াজের ওপর ভেজে নিয়ে চিকেনটা রান্না করলে বেশি টেস্টি লাগে। তো সেই কারণে আমি সবসময় চিকেন ভেজে নিয়ে করি। দেখো এখন হলো গিয়ে মশলা দিয়ে ভালোভাবে কষাচ্ছি চিকেনটা। আর আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না, চিকেন কষা আর ভাতই করব, একদম ভালো লাগছে না। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না সব করে নিয়ে তারপরে আবার অনেক ভিডিও এডিটিং বাকি রয়েছে। আর সবথেকে বড় কথা কি বলো, কদিন হলো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হচ্ছে না, কারণ ভিডিও রয়েছে কিন্তু তোমার হচ্ছে না। দেখো আমি অল্প করে একটু ভাত নিয়েছি, মানে গরম গরম ভাত করে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম চিকেন। তো এইটা খেয়েই তারপরে আমি একটু ঘুমাচ্ছিলাম। তো বিকেলবেলা তোমাদের দাদাভাই এসে আমাকে বললো যে চলো একটু বেরোবো। তো দেখো আমরা দুজনে বেরিয়ে গেছি, তখনও মানে সন্ধে হয়নি, বিকেল বিকেলই বেরিয়েছি। আর বেশ মানে সারাদিন বাড়িতে থাকি তো বিকেলবেলা বেরোলে একটু মনটাও ভালো লাগে। তো দেখো আমরা দুজন মিলে একটু বেরিয়েছি, আমি সাইকেলের পিছনে বসে আছি। তো কিছুটা গিয়ে খেয়ে দিয়ে একটু বসেছিলাম, তোমাদের দাদাভাই কাজ করে তাড়াতাড়ি আসার চেষ্টা করেছে।
তো
আর তারপরে আমরা আমাদের গাড়িটা নিয়ে সোনারপুরে গিয়েছিলাম, কারণ আগের vlog তোমরা তো দেখেইছো যে দিদার বাড়ি অনুষ্ঠান, তো সেই বাজারগুলো আনতে যাওয়ার জন্য দিদা বাজার করে রেখেছে, সেগুলো আনতে যাওয়ার জন্য আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে দুজন মিলে বেরিয়ে গিয়ে নিয়ে চলে এলাম। আর এখানে দেখো গিয়ে আর তারপর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপর বাড়ির সামনে এসে আমি বললাম যে কত বাজার করেছি, আর তোমাদের দাদাভাই দেখো তখনও কিন্তু বসে রয়েছে। আর এই তো আমাদের মোটর ভ্যানে করেই আনা হয়েছে। তারপরে হলো কি আমরা ওখানে মালপত্রগুলো নামিয়ে দিয়ে আমরা আবার আমাদের বাড়ির পথে রওনা হলাম। আর এদিকে আস্তে আস্তে এখানে শিবরাত্রির মেলা হচ্ছে, কিন্তু আমি একদিনও যাইনি, শিবরাত্রির মেলায় যাওয়া হয়নি। যাবো যাবো করে সময় হয়ে উঠিনি, এই কাজে সেই কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো দেখো তারপরে দুজন মিলে বাড়িতে চলে এসেছি, আর এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো পেমেন্ট আনতে, আর যা আসা মানে চলে এসছে পেমেন্ট নিয়ে, আর আমার জন্য খাবার দাবার নিয়ে এসছে। তা আমি প্রথমে জিজ্ঞেস করছিলাম কী এনেছে, ও বললো যে একটু খুলে দেখতে। তারপরে দেখলাম সবকটাই আমার পছন্দের জিনিস এনেছে। আর এখানে আমি একটু দই আনতে বলেছিলাম, ও দেখো পাপড়ি চাট নিয়ে এসছে। আর সেই পাপড়ি চাটটা কিন্তু খুব টেস্টি ছিল। ভোরে ভোরে যে পাপড়ি চাটের চাটনিগুলো হয় না, খেতে আমার প্রচুর ভালো লাগে। আর রুটি আনতে বলেছিলাম, রাতে আমরা চিকেন দিয়ে রুটি দিয়ে খাবো বলে, আর ও দই এনেছিল। তো আমরা তারপরে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি।
তো রাতে আমরা রুটি খাবো, আর একটু পাপড়ি চাট এনেছে, আর দই খেতে চেয়েছিলাম, দই এনেছে। তো আজকের এখন রাতে এগুলো খাওয়া দাওয়া করবো।
আজকের একটা অন্য জায়গা থেকে এনেছি, কিন্তু পাপড়ি চাটটা খেতে না দারুণ ছিল, দারুণ, খুব সুন্দর ছিল। আর আমি তোমাদের দাদাভাইকে ডাকছিলাম যে আগে খাওয়ার জন্য, কারণ ওটা তো মানে নরম হয়ে গেলে পাপড়িগুলো পাপড়ি চাট আর ভালো লাগে না। ও ওখানে কাজ করছিল, কি একটা করছিল, আর আমি বারবার ডাকছিলাম যে আয় আয় একবার খা একবার খা। ও বলছিল না আমি আসছি, হাত পা ধুয়ে এসে খাবো। তো দেখো আমি এখন এটা খেয়ে নিয়ে তারপর তো রুটি টুটি খেতে হবে। তো ওকে ডেকে ডেকে তারপর ওর গালে একটু দিলাম, আর আমি একসাথে অনেকবার করে দিয়ে দিচ্ছিলাম।
রাতের খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে নিয়েছি, এখন শোবো। তো তোমাদের দাদাভাই তো দই এনেছিল, এই যে সেটাই খাওয়া হচ্ছে। তো দই এনেছে, সেটাই খাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়া করেনি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।